বেরিয়ে যাচ্ছি আমরা এখন। বাবা
সাবধানে, সকালবেলা উঠে ওকে ই দিয়ে দিবি, মাথা ঘোরানোর ওষুধ।
পড়বো।
তোর ওই যে ব্যথার ওষুধ কিন্তু নিয়ে যাওয়া উচিত, পাহাড়ে যাচ্ছিস কিন্তু, আমি কিন্তু এর ভুক্তভোগী।
টটেন ফটেন নিয়েছি। ও লিপস্টিকটাও পরে আসবো।
তো বাবা নিয়ে যাবে।
হ্যাঁ।
তোর বাবার আর মার এখনো প্রেম কমে না।
হ্যাঁ, উঠে বস।
আমি যাচ্ছি।
আসলাম, আসলাম।
হ্যাঁ, দেখো বাপিরে আর
আসলাম।
আরে ওটা কে?
বাইকে চলে যাবে।
এই ও সানগ্লাসটা কি সুন্দর, আমার সানগ্লাসটা কি বিচ্ছিরি লাল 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 করছে।
চেঞ্জ করে নি।
अगर एक डबल इंडिकेटर दे के फटाक से मारो। सबसे বলে দে।
যাচ্ছি ঘুরতে।
এখানে বসো, দুটো ট্রলি আছে।
দেখা একটু দেখা আন্টে। হ্যাঁ, এই আবার চেঞ্জ না হয়ে যায় ট্রলি।
তাহলে 5 লাখ ভিউ আসবে। হ্যাঁ, না না, রুটি বানিয়ে।
স্পেশাল মিক্সচার খাবে 10 টাকায়।
এখন আমরা নেমে গেছি সাঁতরাগাছিতে, আর এখন সাঁতরাগাছি থেকে ট্রেন ধরবো হচ্ছে চিতপুর, কলকাতা থেকে। ওখান থেকে আমাদের রাত 9:40-এ হচ্ছে হামসাফার এক্সপ্রেস। তো আমরা এখন ওই উদ্দেশ্যেই যাচ্ছি ওদিকে। আমরা এখন নেমে গেছি, কোথায় নেমে গেছি বলো?
কলকাতা স্টেশন।
কতক্ষণ এখন দাঁড়াবো এখানে?
কটা বাজে বলো?
ওই 7:30, 7:15-র মতো বাজছে।
2 ঘন্টা।
2 ঘন্টা। কটায় ট্রেন? 9:30টায় ট্রেন। তো আমরা এখন নেমে গেছি। আমি, ডোনা আর হচ্ছে ও একটা মানে গাড়িতে এলাম, আর বাদ বাকি আমার মেয়ে পায়েল টায়েল আরেকজন যারা, ওরা সব আরেকটা গাড়িতে আছে, ওরা আছে ওই যে ছোটো টোটো সব আরেকটা গাড়িতে আছে।
কি হলো এখানে সবাই দাঁড়িয়ে গেল? হ্যাঁ সোনাই এদিকে দে, ব্যাগটা এদিকে দে, ব্যাগটা এখানটা রাখা। সবই আনলাম, মাঝখান থেকে ফেস ওয়াশটা আনলাম না।
চল আগে, তোরা আগে চল।
প্ল্যাটফর্মে দিয়েছে কলকাতা আগরতলা এসি এক্সপ্রেস। আমরা যাচ্ছি এনজিপি।
এই যে আমাদের ট্রেন, এইটা আমাদের ট্রেন। আমা এটা ট্রেন।
তো গাইজ এখন আমরা ওয়েট করছি, ট্রেনের দরজাটা এখনো খোলেনি, তো বোধহয় আধ ঘন্টা এরকম আগে খুলবে। অ্যাকচুয়ালি আমি তো কোনোদিনও যাইনি এর আগের দিন, মানে এর আগে কখনো ও গেছে, আমি যাইনি, তো তাই জন্য আমি জানি না যে ট্রেনের দরজা মানে আগে থেকে খোলা থাকে না বলে। তো চলো দেখো তোমরা পুরো ব্লগটা থাকবে, পুরোটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব।
ওয়েট করছি।
তো চলো টাটা, ট্রেনে উঠে আবার দেখাচ্ছি। ট্রেনে উঠে আমাদেরকে অনেক রিলস বানাতে হবে, তো আমরা অ্যাকচুয়ালি ওইখানে কিছুজন দাঁড়িয়ে আছে, আর এখানে আমরা লাইটটা আছে বলে এখানে একটু কিছু ট্রানজেকশন ভিডিও বানাবো বলে তার আগে ক্লিপটা নিতে এসেছি। তো চলো আবার ট্রেনে উঠে দেখাচ্ছি, টাটা।
জন্যই রেখে দেয় মেনলি আমার
এখন সিনিয়র সিটিজেনে ওই একটাই খালি কনসেশন যে লোয়ার
লোড না দিক, একসাথে দিক, একটাই
সফটওয়্যারে ওই হিসাবে
ম্যানুয়ালি করে করে ফেলে দিচ্ছি, কারণ আমার 500 অ্যাভেলেবেল ছিল, আমি টিকিট।
চামচ এনেছিলিস? ওটা তাহলে তোরই চামচ।
হ্যাঁ, আমি চামচ এনেছিলাম। তো এখন আমরা ডিনারটা করে নিচ্ছি। ডিনারটা করে তাড়াতাড়ি এগুলো গুছিয়ে দেবো, গুছিয়ে টুছিয়ে শোয়ার টাইম হয়ে যাবে। তারপরে পাশে যে মাসিমা আছেন উনিও হয়তো ডিনার ফিনার করবেন। তো আমরা এখন ডিনারটা করে নিচ্ছি। আজকে ডিনারে এনেছি হচ্ছে চিকেন, জিরা রাইস, আর পায়েল এনেছি হচ্ছে রুটি, মিক্স সবজি। जितना भी खाए भूखा ही रहता है।
পড়ে যাবি উল্টে।
এই যে উপরে ডোনা আর আমার মাম্মা।
টাটা।
আরেক লিটার ছিল তো, 2 লিটার ছিল, দুটো নিয়ে নিয়েছি, দাঁড়াও।
কি হলো? এই যে আমার মিডিলে পড়েছে, মিডিলে শুয়ে পড়েছি।
এটা লাগবে, হ্যাঁ ওটাও লাগবে, ওটাও নামিয়ে নাও,
পায়েল এখন, পায়েলও মিডিলে শোবে,
হ্যাঁ ওটাও লাগবে, এটাও লাগবে।
নামিয়ে নাও।
নিচে অঞ্জন শোবে। এখন ঘুমিয়ে পড়বো।
কুটকুট করছে
কেন ওর উপর তো
বাবা আবার আধার হয়ে গেল, আবার ঘুমিয়ে পড়ি। ওই ওই ছোট আমার বোতলটা দে তো, বাইকে দে, ওই ভাই বোতলটা নে তো আমাকে।
অঞ্জন দা, ওটাতে একটু জল ঢেলে দাও না ওর।
কোনটা
যা আর জল নেই আছে একটু।
Good morning guys. Morning.
সে কালকে এসেছে, একবার তাকাচ্ছি।
নেবো?
বলো এবার বানাও এটাকে বাবা।
হ্যাঁ মর্নিং ট্রেন লেট আছে,
এটা ফোন করেছে চন্দনদাকে।
देख के 9 बजे तक पहुंचेगा शायद। हाँ शायद मैं देख रहा हूँ और एक बार।
এবার আমরা নেমে গেছি হচ্ছে জলপাইগুড়ি স্টেশনে, নিউ জলপাইগুড়িতে। আর এই যে আমার বর, ছোটু, ওরা হচ্ছে লাগেজগুলো নামাচ্ছে। আর গাড়িতে না একটা খুব কিউট বাচ্চার সাথে মিট হয়েছিল, মানে দেখা হয়েছে, ও গাড়িতে মানে জার্নি করছিল আর কি। তো এই যে কিউট বাচ্চাটা, ওকে আমরা ধরে খুব আদর করেছি, চটকাটকি করেছি। আবার ওর মা নেমে গেছে, ওদের বাড়ি অ্যাকচুয়ালি এখানেই নিউ জলপাইগুড়িতে। আবার ওকে সুযোগ পেয়ে গেছি, কারণ ও এখন থেকে আলাদা হয়ে যাবে, ওই জন্য ওকে একটু চটকানোরও সুযোগ পেয়ে গেছি। আর দেখো মুখের দিকে ড্যাব ড্যাব করে দেখছে ও।
অনেকটা তো। হ্যাঁ ঝাড়গ্রাম
आकाश बोलो।
কোথায়?
हाँ
গাইজ আমরা পৌঁছে গেছি এনজিপিতে।
তো আমরা এখন
তো এরপরে এখনো 80 কিলোমিটার আছে পৌঁছাতে আমাদের যেখানে আর কি যাব। তো চলো যাই।
আজকে
এই বাবাকে ফোন করা হয়নি। তুই গেলি পড়লি নাকি রে?
তো যেহেতু আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি, তো যেতে যেতে সাইট সিনগুলো যতটুকু দেখাতে পারছি ততটুকুই শেয়ার করছি। আর এই যে এদিকটায় কাজ হচ্ছে বলে এদিকটা রাস্তাটা একটু খারাপ আছে। আর জায়গাটা দারুণ দারুণ, মানে পাহাড়টা দূর থেকে দেখা যাচ্ছে, নিচ দিয়ে তিস্তা নদীটা বয়ে চলেছে। খুবই অপূর্ব দৃশ্য, খুব সুন্দর লাগছে। এখানে যেহেতু দাঁড়াতে দিচ্ছে না, তাই ভিডিও করতে পারলাম না। যতটুকু গাড়ি থেকে ভিডিও করতে পেরেছি অতটুকুই নিয়েছি। দেখো নদীটা, খুব সুন্দর লাগছে দৃশ্যগুলো।
এখন আমরা যাচ্ছি হচ্ছে সিকিমের দিকে। তো সিকিম এখনও পৌঁছায়নি, ওখানে পৌঁছাতে এখনও আরও 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো লাগবে ও বলছে। তো মাঝে মাঝে রাস্তায় দাঁড়াচ্ছি, একটু স্ন্যাক্স খাচ্ছি কিংবা একটু টুকটাক রেস্ট নিয়ে নিচ্ছি, জল খাচ্ছি, তারপর আবার যাচ্ছি। না তো এক নাগাড়ে যেতে যেতে প্রচণ্ড পরিমাণ মাথাটা ঘোরাচ্ছিল। আর এই যে সিকিমের বর্ডার চলে এসছে, দেখাচ্ছে welcome to Sikkim. এখানটা থেকেই বললো যে আমরা সিকিমের দিকে রওনা হব।
Welcome to Sikkim. কত দূরে গেছিলাম।
তো আরেক জায়গায় একটু রেস্ট নিলাম, যেহেতু শরীরটা একটু সবার কেমন করছিলো, ওই জন্য এখানে দাঁড়ালাম। এখানে একটা সুন্দর গণেশের মন্দির আছে, মন্দিরটা খুব সুন্দর মন্দির। তো এই মন্দিরটা দাঁড়িয়ে একটু ফটো তুললাম, ভিডিও করলাম, একটু রেস্টও নিয়ে নিলাম। এরপরে আবার একটু পরে রওনা দেবো। প্লাস অনেকক্ষণ মানে আধ ঘন্টা 40 মিনিটের মতো হয়ে গেছে। এখন ফ্রেশ ট্রেশ হচ্ছি। আমি ফ্রেশ হয়ে গেছি, মেয়েও ফ্রেশ হয়ে পাশের রুমে চলে গেছে, পায়েলদের রুমে, আর ও ফ্রেশ হতে ঢুকেছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমি আমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে আমাদের রুম। আর এখান দিয়ে পুরো বাইরে গিয়ে ব্যালকনিতে পুরো পাহাড় টাহাড় দেখা যাচ্ছিলো, খুব সুন্দর সিনটা। কিন্তু এখন যেহেতু সন্ধ্যে হয়ে গেছে, কিছু বোঝা যাবে না। আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।